বৃন্দাবন দর্শনের প্রথম দিনেই আজ আমরা গিয়েছিলাম ছোটোখাটো মন্দির যেগুলো আছে দর্শন কিছু করেছি। তারপর আমরা প্রথমে গিয়েছিলাম নিধিবন, কারণ নিধিবনটা বেশ অনেকটাই সময় লাগবে, সে কারণে আমরা নিধিবনেই প্রথম গিয়েছিলাম। কিছুটা এবারে শুনুন আমাদের গাইডের মুখ।
वृंदावन नाम इसलिए रखा गया इसका क्योंकि ये किसी टाइम पे वन वन माने जंगल और तुलसी का नाम वृंदा था, इसलिए वृंदावन रखा गया।
এখানে গাছগুলো একে অপরের সঙ্গে জড়িয়ে আছে কেন, কী কারণ, সেটা সমস্তটাই গাইড আমাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে বলে দিয়েছিল। এবং এই কথাও বলেছিল যে নাকি রাত্রে এই জায়গায় এই বনেতে প্রবেশ এমনিতেও নিষিদ্ধ হয়ে যায়, কিন্তু রাতে মানে ওনার গাইডের কথায় বা আমি এমনিও শুনেছি যে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধা ওনারা যা এই জঙ্গলে ওনাদের মানে অস্তিত্বের কথা পুরো মানে সবাই মানে ভালোভাবেই টের পায়।
ये भी ये पेड़ हैं, रात को कृष्ण जी के साथ सखियों का रूप लेकर रात को ये यहीं पे नाच करते हैं। आज भी कहीं भी चले जाएं तो आज भी इनकी घुंघरुओं की आवाज़ आती है।
সেই কারণে মানে একটা ঢোকবার পরেই নিধিবনে ঢোকার পর মানে বেশ বোঝা যায় যে হ্যাঁ, এখানে মানে একটা ভগবানের যে একটা ঐশ্বরিক ক্ষমতা বা যাই বলুন সেটা বেশ অনুভব করা যায়। তো আমরা 200 টাকা করে ভিআইপি লাইনে ঢুকেছিলাম, কারণ প্রচুর ভিড় ছিল যেহেতু, সেহেতু 200 টাকা করে টাকা আলাদা দিয়ে গাইডকে আমরা ঢুকেছিলাম। এরপর আমরা গিয়েছিলাম যমুনাতে, পবিত্র যমুনা নদীর জলে আমরা জলে হাত দিয়ে জল স্পর্শ করেছি। মানে মন শরীর মন সমস্ত কিছুই পবিত্র হয়ে গেছে। এরপর আমরা খুব মানে যমুনা নদীর যে রূপ সেটা ঠিক মানে বলছি তো মানে ক্যামেরা অতটা মানে সম্ভব হয়নি অতটা বন্দি করা, যতটা পেরেছি করেছি আমি, কিন্তু এটা পুরোটাই অনুভবের ব্যাপার। পুরো বৃন্দাবনটাই আসলে অনুভবের ব্যাপার। ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধা, শ্রী রাধা এখানে মানে প্রতিটা পরতে এখানে জড়িয়ে আছে, ছড়িয়ে আছে এবং বোঝা যায় যে ওনারা আছেন এখানে, স্বয়ং মানে ভগবান এখানে আছেন, এটা মানে খুব সুন্দরভাবে অনুভব করা যায়। আমরা অনুভব করেছি এবং মানে সে মানে বলার না যে কি ভালো যে লেগেছে, মানে এগুলো তো সব পুরোটাই অনুভবের ব্যাপার, তাই এটা পুরোটা বলতে পারছি না ঠিক। আর বাকি এবারে আপনারা ভিডিওতে দেখুন আর অনুভব করুন আপনারাও। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।